যা
হুম, ডাবের ভিতর ঠান্ডা পানি বলো, সুন্দর করে বলবা।
ডাবের ভিতর ঠান্ডা পানি এক কদর রসুন দা খেতে নাকে ভীষণ ভালো, চূড়াই বরণ বান।
খোদার গুড। তারপর বলো ভেবা বিলাসী বলো।
বে বে বেলা চিপ আমি balloon
Have you.
heavy balloon.
হ্যাঁ, তারপর
Yes sir, yes sir.
Good.
নাকি পানি মুছে দাও।
<laughs> নাকি পানি চলে আসছে, দেখি তো।
হ্যাঁ।
জনি জনি
জনি।
বেকাই বেকাই বললে আমি ফোন রাইখে দেবো।
হুম
সুন্দর করে বলো Johnny Johnny.
Johnny Johnny
Yes.
Johnny Johnny.
তারপর তারপর
Yes papa. Eating sugar, yes papa.
হুম, no papa.
Eating sugar, no papa.
তারপর are you
I love you.
lion না লাইস,
Lice.
No papa.
No papa.
তারপর ওপেন।
Open your mouth. Ha ha ha.
তুমি সুন্দর করে বলো না, সুন্দর করে বলো।
Open your mouth. Ha ha ha.
এখান থেকে না, একালে প্রথম থেকে, প্রথম থেকে তুমি সুন্দর করে জনি জনি বলো।
হুম কি বলছিলা? Johnny Johnny is papa. Eating sugar, no papa. All around.
Are you lice?
I like. Ha ha.
No papa.
No papa, no papa, no papa.
Open open.
Open your mouth. Ha ha ha.
Good. তুমি এলোমেলো করে ফেলেছো। বলো Raju Raju ডাকপারি বলো,
Ha? Raju,
Raju Raju ডাকপারি বলো।
রাজু রাজু ডাক বাড়ি, রাজুর মতের কার বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে আবার বলো,
বলবি না।
আমি বলে শোনাবো।
ও
রাজু রাজু ডাক পারি, রাজু মোদের কার বাড়ি, আয় রে রাজু ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়।
রাজু কাকে খায় না, মা বাঁকা খায় কাকে?
এখন বলো, খাও, প্রথম থেকে বলো। রাজু রাজু ডাক পারি বলো।
রাজু রাজু ডাক বাড়ি,
রাজু
রাজু ঘরে বাড়ি বাড়ি,
রাজু মোদের কার বাড়ি,
রাজু মা গায় কাকে বাড়ি,
আয় রে রাজু ঘরে আয়,
আরে রাজু ঘরে
দুধ মাখা ভাত কাকে খায়।
দুধ মাখা ভাত কাকে খায়?
গুড।
সব তুমি এনে খেয়ে দাও, সবগুলো এনে খেয়ে দাও।
আমি লেখাই দেবো।
ও সব এনে খেয়ে দাও।
ওকে ডান। ওকে কও bye bye.
Bye.
Bye bye.
আবার আছে, আবার আব্বা।
কি আইছে? <laughs>